হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মেসেঞ্জারে দুটি আপডেট শেয়ার করব। আজকে দুইটি আপডেট একদম অস্থির লেভেলের। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে দেখতে পারবেন নতুন দুইটি কি আপডেট আসছে। তো যাই হোক, আপনারা ফার্স্টে মেসেঞ্জার ওপেন করে নেবেন। মেসেঞ্জার ওপেন করার পরে আপনারা এখানে দেখুন, আমরা কিন্তু নর্মালি যে নোটগুলা ইউজ করে থাকি সেইগুলা কিন্তু আমরা সবাই দিতে পারি অ্যান্ড আমরা নোট দিয়ে গান কিন্তু সেট করতে পারি, ঠিক আছে? এটা কিন্তু আগে থেকে আমরা জানি, ঠিক আছে? তো আপনি যদি এখানে প্লাসে ক্লিক করেন অথবা এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করেন, ঠিক আছে, তাহলে এখানে কিন্তু আপনি নোট অপশনটি চলে আসবে। এখানে আপনারা যে কোনো কিছু লিখে দিতে পারবেন, ঠিক আছে, এমনকি গান সেট করতে পারবেন। ওকে, তো এখান থেকে যদি আমি একটা ইমোজি ইউজ করি, তো দেখুন আমি এখান থেকে এই ইমোজিটি দিলাম, তো দেখুন এখানে কিন্তু ইমোজিটি প্রতিক্রিয়া জানাইতেছে, মানে যে ইমোজি যেরকম সেটা কিন্তু সেরকম বিহেভ করবে, ঠিক আছে? তো এটা কিন্তু অসাধারণ একটি সেটিংস। তো দেখুন আমি লাভ চিহ্নটা দিলাম, সেটা কিন্তু হার্টবিটের মতো নড়তাছে, ঠিক আছে? এরপরে এটা আমি এখান থেকে চাইলে সেট করতে পারি, অথবা হচ্ছে এখান থেকে মিউজিক সেট করে কিন্তু আমি এটা শেয়ার করতে পারি, ঠিক আছে? আচ্ছা, ওকে, আমরা দ্বিতীয় আপডেটটি দেখে নেব। সো এটা করার জন্য আমি ফার্স্টে যে কোনো একটি চ্যাট লিস্ট ওপেন করে নিচ্ছি অ্যান্ড আপনারা এখানে দেখুন একটি ইমোজির আইকন দেওয়া রয়েছে, তো আপনারা এটার উপরে ক্লিক করে দেবেন অ্যান্ড এখানে ক্লিক করার পরে সিম্পলি এরকম দেখাবে, আপনারা এখান থেকে এটার উপরে ক্লিক করে দেবেন। ওকে, এরপরে আপনারা এখানে নিচে আসবেন, নিচে আপনারা একটি অপশন পেয়ে যাবেন, পেন্সিল আইকন থাকবে অ্যান্ড আপনারা এটার উপরে ক্লিক করে দেবেন। সো এরপরে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি গ্যালারি থেকে যে কোনো একটা ইমেজ সেট করবেন, যে ইমেজটি ওর কাছে স্টিকার হিসাবে চলে যাবে, ঠিক আছে? তো এরকম একটি ইমেজ আমি এখান থেকে বের করে নিচ্ছি, যেটা আমি তাকে দিতে চাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, আমি এই ইমেজটি দিব তাকে, এটা এখানে লোডিং হইতাছে, ঠিক আছে? তো এরকম আসবে, এরকম আসার পরে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে? নেক্সটে ক্লিক করলে সো আমার নেট একটু সমস্যা, যার কারণে এখানে সেভাবে দেখাইতেছে না, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনালটা, আর এখানে থাকবে একটা শ্যাডো হিসেবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে ওখানে চলে যাবে। তো আপনি চাইলে এখান থেকে কিছু লিখেও নিতে পারেন, ব্যাকগ্রাউন্ড টেক্সট বা যাই হোক না কেন, এখান থেকে আপনি আপনার নামটাও লিখে নিতে পারেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। অথবা এখান থেকে আপনি স্টিকার, ইমোজি, যে কোনো ইমোজিও সেট করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। অথবা এখান থেকে ডিলিট করে দিলাম, ঠিক আছে? এরপর সেভ করবো, এখান থেকে সেভ করে এটা এই যে এখানে চলে আসবে, ঠিক আছে? আমার এখানে নেট সমস্যা, যার কারণে দেখাচ্ছে না। তো এখান থেকে আপনি এটা যদি সেন্ড করেন তাহলে কিন্তু তার কাছে চলে যাবে, ঠিক আছে? এই যে তার কাছে কিন্তু চলে গেছে। দেখুন সে আমাকে এরকম 3 থেকে 4টা সেন্ড করছে আমাকে দেখানোর জন্য। সো এখানে ধরুন আপনার এখান থেকে সবগুলাই পছন্দ, ঠিক আছে, এটা আপনি ফেভারিট হিসেবে রেখে দিতে পারেন, পরবর্তীতে তাকে আপনি বা অন্য কাউকে সেন্ড করতে পারবেন। এই জন্য আপনারা এই ইমেজের উপরে ক্লিক করবেন। ইমেজের উপর ক্লিক করলে দেখতে পারবেন ফেভারিট স্টিকার, ঠিক আছে। আপনারা এটার উপরে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এই স্টিকারটি আপনার ফেভারিট লিস্টে চলে যাবে, পরবর্তীতে আপনি এটা যাকে তাকে সেন্ড করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা প্রত্যেকটা স্টিকার মানে যেগুলো ক্রিয়েট করা বানানো সেইগুলাই কিন্তু ফেভারিট করা যাবে। এমনি সাধারণ যে ইমোজি আছে এটা কিন্তু ফেভারিট লিস্টে নিয়ে আসা যাবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই নতুন দুইটি আপডেট আপনাদের কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানাবেন, ঠিক আছে।